অস্ট্রেলিয়াকে 48 রানে পরাজিত করল ভারতীয় দল। 2023 বিশ্বকাপ ফাইনালের পর থেকে আমরা কোনো টি-20 সিরিজ অথবা টি-20 টুর্নামেন্টে পরাজিত হইনি। এক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। অস্ট্রেলিয়া তাদের ঘরের মাঠেও ভারতকে টি-20 সিরিজে হারাতে পারেনি। এবং 3 মাস পর যেহেতু টি-20 বিশ্বকাপ, আশা করব এই জয়ের ধারা যেন অব্যাহত থাকে। কিন্তু টি-20 বিশ্বকাপ যত এগিয়ে আসছে ততই চিন্তা বাড়ছে। আমাদের টিমের পারফরমেন্স নিয়ে আমার কোনো চিন্তা নেই। আমাদের টিমের প্লেয়াররা দারুণ খেলেন, দারুণ খেলে এসেছেন, দারুণ খেলবেন এবং এরা পিছিয়ে পড়েও কামব্যাক করতে জানেন, সেই নিয়ে আমার কোনো চিন্তা নেই। কিন্তু চিন্তাটা হলো আমাদের টিম ম্যানেজমেন্টকে নিয়ে, টিম ম্যানেজমেন্টের উদ্ভট সব এক্সপেরিমেন্ট নিয়ে। রোজ রোজ তারা এই যে ব্যাটিং অর্ডার সাফল করছে সেই নিয়ে আমি বেশি চিন্তিত। এবং অবশ্যই টিম কম্বিনেশন যে তারা কি ভাবছে, কি খেলাতে চাইছে, কাকে কোন পজিশনে ভাবছে, সেটা এখনো পর্যন্ত আমার মাথায় ঢোকেনি। প্লেয়ারদের মাথায় যত তাড়াতাড়ি ঢুকবে ততই ভালো, কারণ এত সাফল করলে তারাও কনফিউজড হয়ে যাবেন যে তারা আদৌ টপ অর্ডার ব্যাটার নাকি তারা ফিনিশার। আশা করি বুঝতে পারছেন আমি কি বলছি। দেখুন, টিম জিতছে, আমি খুব খুশি, খুবই আনন্দিত, কিন্তু ম্যানেজমেন্ট যা করছে সেটা নিয়ে আমার প্রচুর প্রশ্ন রয়েছে। আজকের এই ভিডিওতে সেই প্রশ্নগুলো আমি আপনাদের সামনে রাখতে চাই এবং আমি চাই আপনারা উত্তর দিন, কারণ আমার কাছে কোনো উত্তর নেই। আর ম্যানেজমেন্ট তো আমার কানে কানে এসে বলে যাবে না এই কারণে আমি ওকে খেলাচ্ছি। আপনারা আমাকে একটু লজিক্যালি বোঝান যে কেন হচ্ছে। দেখুন, ম্যাক্সিমাম মানুষের প্রশ্নটা গিলকে নিয়ে, যে গিল কেন ওপেনিং করছেন এখনো, গিলকে কি কারণে খেলানো হচ্ছে, তার পারফরমেন্স একদম ভালো না, তার স্ট্রাইক রেট ভালো না। এটা অবশ্যই একটা কারণ, এটা অবশ্যই কারণ, কিন্তু চিন্তার কারণ শুধুমাত্র গিল নয়, তারপর থেকে যে ব্যাটিং লাইন আপটা রয়েছে সেটাই হলো সবচেয়ে বড় চিন্তার কারণ। শিবম দুবে আজকে 3 নম্বরে খেলতে এলেন। শিবম দুবে 3 নম্বরে খেলেছেন, আগেও খেলেছেন, চেন্নাইয়ের হয়ে খেলেছেন, ভারতের হয়ে তিনি খেলতে পারেন এবং ভালো খেলতে পারেন। তার পারফরমেন্স নিয়ে বা তিনি কতটা ভালো প্লেয়ার সেই নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। কিন্তু এই শিবম দুবেই এর আগের যে দুটো ম্যাচ হলো সেই দুটো ম্যাচে মোটেও 3 নম্বরে আসেননি। 3 নম্বর ছেড়ে দিন, গত ম্যাচে তাকে ব্যাটিং করতে পাঠানোই হয়নি। যদি ব্যাটিং করতে আসতেন 8 নম্বর বা তারপরে আসতেন, ঠিক আছে। এবং দ্বিতীয় ম্যাচে, প্রথম ম্যাচটা তো হলো না, বাদ দিন, দ্বিতীয় ম্যাচে তাকে পাঠানো হয়েছিল 8 নম্বরে, মনে আছে তো? হর্ষিত রানাকে শিবম দুবের আগে পাঠানো হয়েছিল। তো যে শিবম দুবে এর আগের দুটো ম্যাচে 8 নম্বরে নেমেছেন বা 8 নম্বরে নামার কথা ছিল, সেই শিবম দুবে যখন এই ম্যাচে 3 নম্বরে নামছেন তখন প্রশ্ন তো উঠবে যে দুবে কি ফিনিশার, নাকি একটা উইকেট পড়লে 1 ডাউনে দুবেকে পাঠানো হবে একটু চালিয়ে খেলার জন্য? মানে কি দুবের ভূমিকাটা কি? একটা টিমে সবাই সব কাজ করতে পারবেন এমনটা তো হয় না। এমনটা কি হয় আমি ওপেনিংও করবো, আমি ম্যাচও ফিনিশ করবো, মিডল অর্ডার অ্যাঙ্কারের কাজও করবো, এমনটা হয় না। সুতরাং প্রত্যেকে একটা নির্দিষ্ট দায়িত্ব তো দেওয়া উচিত। তো দুবের দায়িত্ব কোনটা, এটাই হলো প্রশ্ন।
দেখুন, যখন একটা টিম জেতে, যখন একটা টিম ভালো খেলে, তখন এই জিনিসগুলো কিছু ক্ষেত্রে উজ্জ্বই থেকে যায়। সবাই বলে আরে টিম তো জিতছে, এত ভাবনা কিসের? কিন্তু এই কথাটা আমি মনে করি একটা মিডিওকার টিমের ক্ষেত্রে মানা যেতে পারে। ভারতের মতন একটা চ্যাম্পিয়ন দল যখন এই এক্সপেরিমেন্টগুলো করে, সে যতই ভারত জিতুক, বাই চান্স যদি কোনো একটা দিন ম্যাচ হেরে যায়, তখন তো প্রশ্ন এগুলো নিয়েই উঠবে, তাই না? সুতরাং যখন টিম জিতছে তখন প্রশ্ন তোলা হোক, ম্যানেজমেন্ট বুঝুক। যদিও আবারও বলছি, আমার কিছু বলা নিয়ে বা সমর্থকদের সমালোচনা নিয়ে ম্যানেজমেন্ট অ্যাকচুয়ালি পরোয়া করে না, বোঝাই যাচ্ছে। কিন্তু স্টিল যখন কোনো একদিন হঠাৎ করে একটা ব্যর্থতা চলে আসবে, তখন তো প্রশ্ন উঠবে যে ভাই তোমরা তো বাইল্যাটারাল সিরিজগুলোতে হাজারটা এক্সপেরিমেন্ট করেছো, কাউকে সেটেল হতে দাওনি কোনো জায়গাতে, তাহলে এখন আর কি বলবে? তখন তো বরং প্লেয়ারদের দোষ দেওয়া যাবে না, আমরা সমর্থকরা প্লেয়ারদের বরং দোষ দেবো। বড় ম্যাচে সামহাও টিমটা ফেল করলো, তখন আমরা প্লেয়ারদের দোষ দেবো, তাই তো, যে এ খেলতে পারে না, এটা ব্যাটে বল লাগাতে পারে না। কিন্তু আমরা এটা ভাববো না যে এদের সেট হতে দেয়নি ম্যানেজমেন্ট, এদের এটা নির্দিষ্ট পজিশন সেটাই বুঝতে দেয়নি। tilak varma তিনি 3 নাম্বারে একদম সেট একজন ব্যাটার ছিলেন। সঞ্জু স্যামসন ওপেনিং পজিশনে সেট একজন ব্যাটার ছিলেন। ওই যে দক্ষিণ আফ্রিকা সিরিজটা হলো, বাংলাদেশ সিরিজটা হলো, তারপরে ইংল্যান্ড সিরিজটা হলো, তিনটে টি-20 সিরিজ ভারত খেলেছে, তাই তো, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। তখন আমাদের একটা সেট টিম ছিল। ওপেনিং করতে আসবেন abhishek sharma, তার সাথে সঞ্জু স্যামসন, 3 নম্বরে tilak varma, 3 নম্বরে সূর্যকুমার যাদব। তাও মেনে নেওয়া যায়, অনেকটাই মেনে নেওয়া যায় যে ডানহাতি বাঁহাতি কম্বিনেশন ধরে রাখার জন্য তিনে সূর্য ঠিক আছে। কিন্তু সেই তিলককে যখন 4 নাম্বার থেকেও সরিয়ে 5 নাম্বারে নামানো হচ্ছে, 6 নাম্বারে নামানো হচ্ছে, তখন তার লজিক কি? তিলক তো ওই জায়গাতে সেট হয়েই গেছেন। এশিয়া কাপের ফাইনালেও তিলক দেখিয়ে দিয়েছেন যে ওই জায়গাতে অ্যাঙ্কারের ভূমিকাটা তিনি কত ভালো করে পালন করতে পারে। তাহলে 5 নাম্বার বা 6 নাম্বারে তাকে নামিয়ে কি প্রমাণ করা হচ্ছে? 5 নাম্বার বা 6 নাম্বারে অ্যাঙ্কারের ভূমিকা কে পালন করবে? 3-4টে উইকেট শুরুতে পড়ে যেতেই পারে, কোনো সমস্যা নেই, কিন্তু নর্মালি 5 নাম্বার বা 6 নাম্বারে যে নামেন তার দায়িত্বটা তো হয় মিডল অর্ডার একটু রানের গতি বাড়ানো অথবা ফিনিশারের ভূমিকা পালন করা, তাই তো? tilak varma 3 নম্বরে নেবেও অ্যাঙ্কারের ভূমিকা পালন করতে পারবেন, 6 নম্বরে নেবেও পালন করতে পারবেন। কিন্তু যদি সেই প্রয়োজন পড়ে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ভারত কি শুরুতেই 3-4টে উইকেট পড়ে যায়? পড়ে না নিশ্চয়ই। সুতরাং 5 নম্বর বা 6 নম্বরে নামা একটা প্লেয়ার নিশ্চয়ই ওই অ্যাঙ্কারের ভূমিকা পালন করার জন্য খেলবে না। তো এই জিনিসগুলো কেন হচ্ছে, কি হচ্ছে? ব্যাটার ফর্মে আছেন না ফর্মে নেই সেসব পরের কথা, আগে ম্যানেজমেন্ট কি করছে সেটা নিয়ে তো প্রশ্ন ওঠা উচিত। দুবের ভূমিকা তো আমি সত্যিই বুঝতে পারলাম না। অক্ষর প্যাটেল তিনি ওই 5, 6, 7 ওই জায়গাতে ফ্লোটারের ভূমিকা খেলছেন, এটা নিয়ে তো আমার কোনো প্রশ্ন নেই। অক্ষর প্যাটেলকে টি-20 বিশ্বকাপের ফাইনালে আগে পাঠিয়ে দেওয়া হয়েছিল কয়েকটা উইকেট পড়ে যাওয়ার পর, ওই জায়গাতে তিনি এবং কোহলি মিলে খেলেছেন অ্যাঙ্কারের ভূমিকা। তো এই এক্সপেরিমেন্টগুলো নিয়ে কেউ কিচ্ছু বলে না, এগুলো করা যেতে পারে ম্যাচের সিচুয়েশন অনুযায়ী। কিন্তু এই আপনি বলুন আজকের ম্যাচে কোন সিচুয়েশন ছিল যে কারণে দুবেকে আগে পাঠাতে হলো? সিচুয়েশন অনুযায়ী এক্সপেরিমেন্ট করা, কাউকে আগে পাঠিয়ে দেওয়া, কাউকে রেখে দেওয়া কোনো সমস্যার ব্যাপার নয়, কিন্তু সিচুয়েশনটা কি ছিল আজকের ম্যাচে?
মানে কোনো সিচুয়েশনই নেই, সিচুয়েশন আসতে পারে সেই ভেবে আমি একটা সিচুয়েশনাল কিছু করে দেবো, এটা তো মানা যায় না, অ্যাটলিস্ট আমি মানতে পারছি না। অনেকেই আছে ম্যানেজমেন্টের সব সিদ্ধান্তে হ্যাঁতে হ্যাঁ নাতে না, এরকম মানে যা ম্যানেজমেন্ট করছে কিছু ভালোর জন্যই করছে, তারা বেশি জানে আমাদের থেকে, অবশ্যই বেশি জানে, তাদের জানা নিয়ে কেউ কোনো প্রশ্ন তোলেনি, কিন্তু বেশি জানার পরও তারা কেন এই জিনিসগুলো করছে, তাই না? জিতেশ শর্মা তিনি আপাতত টিমের উইকেট কিপার, অথচ সঞ্জু স্যামসন টিমে নিজের জায়গাটা পাকাপোক্ত করেই নিয়েছিলেন, তাকে ওপেনিং পজিশন থেকে সরিয়ে আর কোথাও ফিটই করা গেল না। তার মানে বুঝতে পারছেন, একটা সেট টিম ছিল, প্রায় সব ম্যাচ জিতছিল, দক্ষিণ আফ্রিকা থেকে জিতছিল, সেই টিমের একটা প্লেয়ার যখন তাকে ওপেনিং পজিশন থেকে নামানো হলো তাকে আর ফিট করা গেল না, তার জায়গায় নতুন একজন উইকেট কিপার আনতে হলো। তারপরও ভারত সিরিজ জিতছে, তারপরও ভারত ম্যাচ জিতছে। আমি বারবার বলছি ভারত ম্যাচ জিততে পারে, টিমের পারফরমেন্স নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, কিন্তু প্লেয়ারদের মনোবল ভেঙে দেওয়ার জন্য এরকম এক্সপেরিমেন্টগুলো এনাফ। এবং সঞ্জুকে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে, এশিয়া কাপে দেখেছেন আপনারা সঞ্জুকে নিয়ে কি করা হলো, এবং এখন তো সঞ্জু টিমেরই বাইরে। আপনি সঞ্জুর মুখ দেখবেন খারাপ লাগবে। আবারও বলছি, একটা টিমের থেকে বড় কোনো প্লেয়ার হতে পারেন না, কিন্তু একটা প্লেয়ার যখন টিমের মধ্যে এরকম উদ্ভট এক্সপেরিমেন্টের কারণে বাদ পড়েন তখন খারাপ লাগে, আর কিছুই না। wasington sundar আগের দিন দারুণ একটা ম্যাচ জিতিয়েছেন, তিনি ম্যাচ জেতাতে পারেন, সবাই জানে, কিন্তু আপনি দেখবেন হঠাৎ করে ওয়াশিংটন সুন্দরকে 3 নম্বরে নামিয়ে দেওয়া হবে। চলো এটাও আর একটা এক্সপেরিমেন্ট, যদি সুন্দরকে কি দরকার 3, মানে আপনি বলুন দুবেকে আজকে 3 নম্বরে যে নামানো হলো কি প্রয়োজন, কি প্রয়োজনে দুবেকে 3 নম্বরে নামানো হলো, কোন কোন দরকারটা ছিল? দুবে প্রথম আগে দুটো ম্যাচে ব্যাটিং পাননি সেরকম, সেই কারণে ব্যাটিং প্র্যাকটিস দেওয়া, তাহলে ব্যাটিং করতে পাঠাও। দুবে তো 5-6 নম্বরে খেলেন, তাকে 8 নম্বরে কেন নামাচ্ছ হর্ষিত রানার পরে? 3 নম্বরে tilak varma, তিনিও একজন বাহাতি ব্যাটার, তিনিও স্পিন ভালো খেলতে পারেন, শুধু তিনি অ্যাঙ্কারের ভূমিকা পালন করতে পারেন একদমই না, তিনি যথেষ্ট মারতেও পারেন, কিন্তু দুবে তো 3 নম্বরে নেমে অ্যাঙ্কারের ভূমিকা পালন করতে পারবেন না, তিনি বরঞ্চ স্পিন হিট করতে পারবেন, যেটা তিনি ভালো করতে পারেন। তাহলে দুবেকে কি কারণে 3 নম্বরে পাঠানো হচ্ছে? দুবেকে 3 নম্বরে পাঠানো ভুল নয়, ভুল হলো তিলককে 3 নম্বর থেকে সরিয়ে দিয়ে তার জায়গাটা পুরোপুরি নষ্ট করে দেওয়া। আমি জানি না, এত কিছু বলছি এই কারণে, কারণ এই টিমটাকে নিয়ে আমি অ্যাকচুয়ালি পরোয়া করি। যদি টিমটাকে নিয়ে না ভাবতাম তাহলে যা হচ্ছে হোক, টিম তো জিতছে, দিনের শেষে ওটাই তো সবাই চায়, টিম জিতছে, that's it. কিন্তু টিম জেতার পরও যে জিনিসগুলো আমার ঠিক হজম হচ্ছে না, আমি সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করছি। এমন গতকাল স্কোয়াডে প্রচুর মানুষের প্রশ্ন, আরে শামি কই? এরপর হয়তো শামিকে ছাড়াই ভারত টেস্ট জিতবে, কিন্তু স্টিল শামি কই? এত কিছুর পরও শামি টিমে চান্স পাচ্ছেন না। মানছি ভারতে অনেক প্লেয়ার রয়েছে, সবাইকে একসাথে খেলানো সম্ভব নয়, কিন্তু কেউ বেশি ডিজার্ভিং কেউ কম ডিজার্ভিং, এরকমটাই তো হয়ে আসে, তাই না? যাই হোক, 167 রানটা একটু বাড়তে পারতো। আচ্ছা, গিল, এবং গিলকে নিয়ে তো সবার মনেই প্রশ্ন, সেটাও ক্লিয়ার করতে হচ্ছে, নয়তো অনেকে ভাববেন যে আমি গিলের পক্ষপাতিত্ব করবো, একদমই নয়। দেখুন, গিলকে টিমে ফিট করানোর চেষ্টা চলছে, এটা তো পরিষ্কারই বোঝা যাচ্ছে। গিলকে এই টিমে ফিট করতে হবে। গিল ভাইস ক্যাপ্টেন সেটা ইম্পর্টেন্ট নয়, গিল এই টিমের ফিউচার ক্যাপ্টেন এবং গিলকে এখন থেকে টিমে সেট করতে হবে, এটাই হলো সবচেয়ে বড় কথা। ম্যানেজমেন্ট বলুন, গৌতম গম্ভীর বলুন, নির্বাচকরা বলুন, সবাই এই জিনিসটাই চাইছে যে টিমে একে ফিট করতে হবে।
এবার সেই ফিট করতে গিয়ে আপনি যদি তার উপর একটু জোর করে একটু বেশি চাপ দেন, তখন সমস্যার ব্যাপার যে তোমাকে খেলতেই হবে, তোমাকে পারফর্ম করতেই হবে। এবং গিলকে দেখে মনে হচ্ছে সেই চাপটা তিনি অনুভব করছেন। আজকে তিনি সর্বাধিক রান করেছেন, কিন্তু 39 বলে 46, 117 স্ট্রাইক রেট নিয়ে যখন তিনি ব্যাটিং করলেন, তখন সেটা তো বেশ কিছু প্রশ্নের মুখেই পড়বে, তাই না? গিল খারাপ প্লেয়ার নয় টি-20 ক্রিকেটের, আমরা সবাই জানি গিল টি-20-তে খারাপ প্লেয়ার নয়, কিন্তু একজনকে সরিয়ে তাকে টিমে আনা হয়েছে, তাকে ভাইস ক্যাপ্টেন বানিয়ে তাকে বলেই দেওয়া হয়েছে তুমি ভাই ফিউচার ক্যাপ্টেন, তখন সেই যে চাপটা পড়ে না, সেই চাপটা হ্যান্ডেল করা মোটেও সহজ নয় এবং গিল সিম্পলি চাপটা নিতে পারছেন না। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে কি অপশন? গিলকে একটা সিরিজের জন্য বাদ দেওয়া হোক, হ্যাঁ, পরের সিরিজ আবার ফিরিয়ে আনা হোক। কিন্তু সমস্যার জায়গা হলো 3 মাস পর টি-20 বিশ্বকাপ, আপনি একটা সিরিজে বাদ দেবেন, গিলের জায়গায় যিনি আসবেন তিনি এতটাই ভালো পারফর্ম করবেন যে গিলকে আপনি আর ফেরাতে পারবেন না, কিন্তু আপনি গিলকে টিমে রাখতে চাইছেন, সুতরাং গিলকে বাদও দেওয়া যাবে না, গিলকে পারফর্ম করতেই হবে। তো এই জায়গাতে গিয়েই এই যে চাপটা চলে আসে, সেই চাপটা অত সহজে হ্যান্ডেল করা যায় না। সূর্যকুমারের ক্ষেত্রে তাই, সূর্যকুমার এই যে টানা ব্যর্থ হচ্ছিলেন, এখন তো তাও 10 বলে 20-20 রান করে দিচ্ছেন। সূর্যকুমার এই যে ব্যর্থ হচ্ছিলেন, তখন তার সামনে একটাই অপশন ছিল যে তোমাকে পারফর্ম করতে হবে, তোমাকে রান করতে হবে, কারণ এখন টিমের ক্যাপ্টেন চেঞ্জ করার কোনো স্কোপই নেই। 3 পর টি-20 বিশ্বকাপ, আজ টিমের ক্যাপ্টেন চেঞ্জ করবো, তোমার মনে হয় এমনটা হবে? সুতরাং তুমি রানে ফেরো, তোমার কাছে একটাই রাস্তা খোলা আছে, তুমি রানে ফেরো, তোমাকে বাদও দেওয়া যাবে না, তোমাকে ক্যাপ্টেন্সি থেকে সরানো যাবে না, তুমি রানে ফেরো। তো সূর্যকুমার সেই চাপটা কিভাবে হ্যান্ডেল করে সেটা দেখতে হবে। তাও 10 বলে 20-20 করছেন অ্যাটলিস্ট, স্টিল টুর্নামেন্টের মঞ্চে তার থেকে ভালো রান পাওয়া যায় না। যাই হোক, তো গিলেও এই চাপটা ফেস করছেন যে সঞ্জুকে টিম থেকে বার করে দিয়েছি, তোমাকে আপাতত বসানোর কোনো জায়গা নেই, তুমি পারফর্ম করো, রান করো। তো গিল সেই জায়গাতে রান করতে পারছেন না, এত চাপ পড়লে এরকম পারফরমেন্সে আসবে, কিচ্ছু করার নেই। এর থেকে সঞ্জু এই জায়গাতে অনেক বেটার ছিলেন, ফ্লুয়েন্ট ছিলেন, সেট ছিলেন, কিন্তু টিম ম্যানেজমেন্ট যখন চেঞ্জটা করে একদম ভেবেই নিয়েছে যে চেঞ্জটা করবোই, তখন চাপটা গিলকে ফেস করতে হবে। খারাপ প্লেয়ার গিল নন, ম্যানেজমেন্ট যেভাবে গিলকে পুশ করছে, গিলের থেকে এর থেকে বেটার পারফরমেন্স আর কি হবে? আজ তিনি রান করবেন হয়তো, কিন্তু খুশি হতে পারবেন না সমর্থকরা, এটাই হলো ব্যাপার। এবং সঞ্জু তো বেরিয়েই গেছেন এই চক্করে টিম থেকে। আমি স্টিল জানি না জিতেশ শর্মাকে তারা টিমে ফাইনালি ফিট করবে কিনা, কারণ আপাতত উইকেট কিপার তো সঞ্জু আর জিতেশ, তাই না? জিতেশ খারাপ প্লেয়ার নন, অবশ্যই ভালো প্লেয়ার। তো এই হলো সিচুয়েশন। আর পেস বোলিং কম্বিনেশন তো আমি সত্যি এখনো মাথায় ঢুকছে না যে 3-2.5খানা পেসার নিয়ে ভারত কিভাবে সার্ভাইভ করছে অস্ট্রেলিয়াতে। ভারত অ্যাকচুয়ালি জিতছেও, এটাই হলো বড় ব্যাপার। তার মানে বুঝতে পারছি আমাদের টিমের মধ্যে কত সেই ক্যাপাবিলিটি রয়েছে। টিম আড়াইখানা পেসার অ্যাকচুয়ালি দুবে ছক্কাও খাচ্ছেন, তারপরে উইকেটও তুলছেন। কিন্তু আবারও বলছি, দুবেকে নিয়ে মানে এই আড়াইখানা পেসার নিয়ে অস্ট্রেলিয়াতে সার্ভাইভ করা যায় না। ভারত টি-20 সিরিজ জিতবে, মানে আর একটা ম্যাচ বাকি, যদি ভারত জেতে তাহলে সিরিজ জিতবে, নয়তো 2-2 ড্র। বাট যাই হোক, ভারত এইরকম অদ্ভুত কম্বিনেশন নিয়েও ম্যাচ জিতে যাচ্ছে, এটা টিমের প্লেয়ারদের পারফরমেন্স, তাদের কৃতিত্ব। কিন্তু টিম ম্যানেজমেন্ট মানে বিশ্বের যে কাউকে আপনি যদি বলেন যে ভাই আমার আড়াইখানা পেসার নিয়ে অস্ট্রেলিয়া থেকে জিতে ফিরেছি, কেউ বিশ্বাস করবেন না। কৃতিত্বটা কার? কৃতিত্ব প্লেয়ারদের, ম্যানেজমেন্টের নয়। কারণ ম্যানেজমেন্টকে আপনি যদি মানে বিশ্বের যে কোনো ম্যানেজমেন্টকে আপনি যদি জিজ্ঞাসা করেন যে ভাই অস্ট্রেলিয়াতে তুমি কটা পেসার খেলাবে, তারা বলবে মিনিমাম 4টে। সেখানে ভারত আড়াইটা পেসার খেলাচ্ছে, বুঝতে পারছেন? যাই হোক, দিনের শেষে কিছু প্রশ্ন ম্যানেজমেন্টের জন্য তো থাকবেই। তারপরও ম্যানেজমেন্ট হয়তো একটা ট্রফি জিতেই সবকিছুর উত্তর দেবে, কিন্তু সবসময় দিনের শেষে ট্রফিটাই ইম্পর্টেন্ট, আমি মানছি। অনেকে ভাববেন এ ভাই একদম দ্বিচারিতায় ভুগছে, কি বলতে চায় নিজেই জানে না। আমি আবারও বলছি, টিম এরপরও হয়তো জিতবে, সবকিছু হয়তো উজ্জ্বল থেকে যাবে এবং জিতলে কিছু জিনিস ইগনোরই করা যেতে পারে, কিন্তু ভারত সেরকম মিডিওকার টিম তো নয়, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন, তাই না? আমরা জিতলে সবকিছু ঠিক করেই জিতবো, আমরা রাজার মতো জিতবো, তাই তো?